দেখো 8 নম্বরে কি বলতেছে, a minus 1 by a equal to m হলে দেখাও যে a to the power 4 plus 1 by to the power 4 equal to m to the power 4 plus 4m square plus 2, এটা আমাদেরকে দেখাইতে হবে। তো এইটা তো দুইভাবে দেখানো যায়, আমরা লেফট হ্যান্ড সাইড লিখে এটা করতে পারি, অথবা আমরা এই যে দেওয়া আছে বলে এটা থেকেও করতে পারি। আমাদের যেটা সুবিধা হবে আমরা সেখান থেকে করব। আমি গত পর্বে তোমাদেরকে যে 6 নম্বর math টা ছিল ওটা আমি দুইভাবেই করে দেখাইছি, তোমাদের যেভাবে ইচ্ছা সেভাবে করতে পারো। তো এখানে আমরা একভাবেই দেখব, আর দুইভাবে করব না। যেটা ইচ্ছা, যার যেরকমটা সহজ লাগবে মনে হবে সে সেরকমটা করবা। আমাদের দেওয়া আছে কি, দেওয়া আছে দেখো যে a minus 1 by a equal to m। তো দেওয়া আছে থেকে আমরা করতে পারবো, ওই পাশে বর্গ করে আবার লেফট হ্যান্ড সাইড ধরে এটাকে ক্যালকুলেশন করে এটা আমরা মিলাইতে পারবো। তাহলে আমরা যদি দেখি দেওয়া আছে থেকে করতেছি এখানে, তাহলে কি হবে a minus 1 by a equal to m আছে। দেখো এইটা থেকে আমরা এইটার প্রমাণ করবো a to the power 4 plus 1 by to the power 4, এবং এটাও প্রমাণ দেখাবো। তাহলে এখানে 4 নিয়ে আসতে হবে না, পাওয়ার নিয়ে আসতে হবে। তাহলে প্রথমত আমরা কি করবো, এখানে বর্গ করব, এবং বর্গ করলে উভয় পক্ষ কি করতে হবে, তখন আমরা লিখবো যে বর্গ করে, এই যে বর্গ করছি দেখো এখন কি হচ্ছে, এটা কি a minus 1 by a whole square সূত্র, a minus 1 by a অথবা a minus b whole square সূত্র কি আমরা জানি, a square minus 2ab plus b square, a square minus 2ab plus b square। আমি এটাকে a ধরতেছি, তারপর a এর উপরে স্কয়ার করতেছি, a square minus 2a b বলতে 1 by a plus b square মানে 1 by a তারপরে স্কয়ার, এই যে b square equal to এখানে থাকতেছে শুধু m square, এটা থেকে। তাহলে এখন দেখো এটা a আর এটা 1 বাই a মানে b, a আর a নিচে উপরে a নিচে, তাহলে এটা কি হয়ে যাবে, কেটে যাবে, কাটা দিয়ে দিলাম। কি থাকতেছে এখানে দেখো, এখানে থাকতেছে আমাদের a square plus, এটাকে যদি সামনে নিয়ে আসি, এটার আগে নিয়ে আসবো, তাহলে 1 এর উপর স্কয়ার করলে 1ই হবে, এর উপর স্কয়ার করলে a square হবে, তাহলে 1 বাই a square লিখতে পারি। আর এখানে যে মাইনাস 2টাকে যদি পার করে দিই তাহলে কি হবে, এটা দেখো, এটা হচ্ছে m square, এটা মাইনাস 2 এ পাশে গেলে হবে কি প্লাস 2। দেখো এইটা চলে আসছে আমাদের, এইটা কিন্তু আমাদের চলে আসে, কিন্তু প্রমাণ তো আমাদের হয় নাই, আমাদের a to the power 4 নিয়ে আসতে হবে। তাহলে এটা কি করব আমরা, একবার বর্গ করে a square নিয়ে আসতে পারছি, যেখানে আমাদের এর উপরে কোনো পাওয়ারই ছিল না, এই জন্য আমরা কি করব এখানে দ্বিতীয়বার আবার বর্গ করব আমরা, এবং যখনই বর্গ করব তখন উভয় পাশেই করতে হবে, তখন আমরা সাইডে লিখব বর্গ করে, বর্গ করে। এখন দেখো এইটাকে তুমি এ ধরবা আর 1 বাই স্কয়ার কে বি ধরবা, এটা এ এটা b, a plus b whole square. তাহলে এখন এ বলতে কি আছে দেখো, এ বলতে কিন্তু এ স্কয়ার, এটা হলো এ, তার উপরে স্কয়ার হবে a square plus 2 a, a বলতে a square into b, b বলতে 1 by a square plus b square, b square বলতে বি বলতে 1 বাই 1 বাই স্কয়ার, তার উপরে দিব আমরা কি স্কয়ার দিব, এটা হয়ে গেল বি স্কয়ার ইকুয়াল টু।
খেয়াল করো এইখানে কিন্তু এখন দুইটা পদ আছে, এম স্কয়ার প্লাস টু তার উপর হোল স্কয়ার। তাহলে এটাকে এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র বসাইতে হবে। আবার এটাকে এ চিন্তা করব এবং এটাকে কি চিন্তা করব, বি চিন্তা করব। আমরা কোন সূত্র অ্যাপ্লাই করতেছি? আমরা কিন্তু অ্যাপ্লাই করতেছি এই সূত্রটা যে a plus b whole square equal to a square plus two a b plus b square, এটা অ্যাপ্লাই করতেছি। তাহলে এখন দেখো এইটাই কিন্তু এখানে অ্যাপ্লাই করলাম, এখানে করলাম, এখানে মাইনাস এটা করছি আর এখানে প্লাস আছে, প্লাস এটা করছি, মানে এটা। তাহলে এখানে এম স্কয়ারের জায়গায় কি আছে, এই এ এর জায়গায় এম স্কয়ার আছে আর বি এর জায়গায় টু আছে, মানে এটাও এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র অ্যাপ্লাই করে দিব আমরা। তাহলে কি আসবে, এই যে এ এ স্কয়ার, তাহলে এ বলতে এম স্কয়ার, তারপরে স্কয়ার করে দিলাম, তাহলে এটা চলে আসলো কি a square plus two two, a বলতে কি এম স্কয়ার ইন্টু বি বলতে টু প্লাস টু এর উপরে স্কয়ার। এই যে দেখো, বুঝতে পারছো? এটা কিন্তু math আলাদা, কালার দেখে বুঝতেছো ইনশাল্লাহ। তাহলে এটা কি, এটা a square plus two a b plus b square, কারণ এটা এ এটা বি। তাহলে কি থাকতেছে দেখো, এখানে আমাদের হয়ে যাচ্ছে কি এ টু the পাওয়ার ফোর, কি হয়ে গেল দেখো এ স্কয়ার, এ স্কয়ার আর স্কয়ার দুই আর দুই গুণ করলে চার, পাওয়ার গুলো গুণ হবে, প্লাস এটা এটা কি হবে কেটে যাবে। আর এখানে যদি এটা আগে লিখি আমরা, এই যে স্কয়ার এর উপর স্কয়ার করলে কি হবে, এটা এ টু the power four, এটাকে আগে লিখলাম, আর প্লাস টুটাকে আমরা পার করে দিব। আমি যদি এটা পার করে দিই, এখানে এম স্কয়ার আর স্কয়ার গুণ করলে কি হবে, এটা m to the power four plus চার দুই দুগুণ চার এম স্কয়ার প্লাস কত হচ্ছে এটা ফোর আসছে স্যার, এই টুটা আমরা পার করে দিলাম, তাহলে মাইনাস টু হয়ে যাবে। তাহলে এই দেখো এই পাশে আমাদের মিলে গেছে already, a to the power four plus one by a to the power four equal to কি হচ্ছে এখানে m to the power four plus four m square plus চার থেকে দুই বাদ দিলে দুই। এই যে দেখো আমাদের মিলে গেছে। তখন তোমরা লিখবা যে দেখানো হলো, এভাবে লিখলে কি লিখবা, দেখানো হলো। তো তোমরা এই পাশে উঠায় যে বাম পক্ষ বা লেফট হ্যান্ড সাইড লিখে তোমরা এই কাজটা যেটা ক্যালকুলেশন ছিল এটা করলে অটোমেটিক এই রাইট হ্যান্ড সাইডটা প্রমাণ চলে আসবে, ওইভাবে করলেও হবে, ঠিক আছে? যার যেটা ইচ্ছা দুইভাবে দেখাইলাম, ইচ্ছে মতো করবা তোমরা, ঠিক আছে? তাহলে এইটা বেশি সহজ, বেশি ইজি। তাহলে প্রথমবার বর্গ করব, সেকেন্ড টাইম আবার বর্গ করব, অটোমেটিক মিলে যাবে। আশা করছি বিষয়টা বুঝতে পারছো তোমরা। এরপরটা দেখি আমরা, পরেরটা 9 নম্বর কি বলছে দেখো, x minus 1 by x equal to 4 হলে প্রমাণ করো যে x square plus 1 by x square equal to 18। তাহলে কি দেওয়া আছে এখানে, দেওয়া আছে x minus 1 by x equal to 4। তো এইটাই যদি আমরা বাম পক্ষ লিখে এটা লিখে প্রমাণ করতে পারি, আবার এইখান থেকেও করতে পারবো। কেমনে? জাস্ট এখানে সূত্র বসাই দাও, x minus 1 by x, মানে উভয় পাশে বর্গ করে দাও। উভয় পাশে কি করলাম আমরা, বর্গ করে দিলাম, লিখবে হ্যাঁ বর্গ করে দিলাম। তাহলে এটা হচ্ছে কি আমাদের a, এটা হচ্ছে b, এই যে a plus b whole square, এখন a minus b whole স্কয়ারটা বসাবো, শুধু এখানে মাইনাস হবে। তাহলে এটা কি হবে, a বলতে x square minus 2, a বলতে x, b বলতে 1 বাই x, এটা a এটা b, plus b square মানে ওয়ান বাই এক্স তার উপরে স্কোয়ার। চারের উপর স্কোয়ার করলে কত হবে? 16। তাহলে এ এক্স আর এক্স কি কাটা, কি থাকতেছে এখানে? এক্স স্কোয়ার, এটাকে সামনে নিয়ে আসো, plus one by x square, এই টুটাকে পরে পার করে দাও, এটা মাইনাস আছে পরে গেলে প্লাস 16 প্লাস 2 ইকুয়াল টু কত আসতেছে? 18। দেখো এই যে আমাদের এটা সমান দেখাতে বলছিল, তাহলে আমরা লিখবো প্রমাণিত। কত ইজি math, বুঝতে পারছো? এভাবে করলেই করতে পারবা। আর যদি লেফট হ্যান্ড সাইড ধরে করতে চাও তাহলে কি লিখবে? এখানে square plus B square সূত্র বসাই দিবা, তাহলে তো a plus b whole a minus b whole square plus two b, যেহেতু মাইনাসের মান আছে দেখবা যে 18 প্রমাণ হয়ে যাচ্ছে। বোঝা গেল? আশা করছি বিষয়টা বুঝতেছো ইনশাআল্লাহ। ওকে, নেক্সট পার্টটা দেখো, সেম math, এই যে 8 আর এই যে 10 পুরোটাই সেম, হুবহু কপি math, বুঝলা? জাস্ট মানটা বা চলকগুলো আলাদা করে দিছে। M plus one by m equal to কত দেওয়া আছে এখানে? 2। আমাকে প্রমাণ করতে বলছে কি m to the power 4। তাহলে এখান থেকে কি করবো? দুইবার বর্গ করবো, দেখবা যে এটা প্রমাণ হয়ে গেছে। তো আমরা এটা লেফট হ্যান্ড সাইড ধরে করি একটা, যেহেতু ভাবে করছি, সব টাইপের শেখাচ্ছি, হ্যাঁ, সবগুলো যেন তোমরা পারো। তাহলে লেফট হ্যান্ড সাইড যদি লেখো তাহলে কি লিখবা? M to the power 4 plus one by m to the power 4। এখান থেকে আমাকে 2 মিলাইতে হবে এখন। আর যদি তুমি দেওয়া আছে থেকে বর্গ করতাম, প্রথমবার বর্গ করতাম তাহলে কি আসতো? এম স্কোয়ার আসতো। দ্বিতীয়বার বর্গ করলে m to the power 4 আসতো, আর অবশ্যই 2 অটো মিলে যাইতো, যেমন আমরা 8 নম্বরটা করলাম আর। তাহলে 4 করলে কি করতে হবে? আমাকে যেহেতু 4 এর সূত্র আমরা জানি না, তাহলে ভেতরে স্কোয়ার দিব, বাইরে স্কোয়ার দিব, প্লাস আমরা ভেতরে স্কোয়ার করব, বাইরে স্কোয়ার করব। তাহলে এটাকে এ ধরবো। দেখো 2 আর 2 গুণ করলে 4, আগের অংশটা কিন্তু মিলে যায়। জাস্ট এইভাবে আমরা মডিফাই করছি কেন? যেন আমরা সূত্র অ্যাপ্লাই করতে পারি। এটা কি হয়েছে? A square plus b square হয়েছে। তো a square plus b square সূত্র কি আমরা জানি? A square plus b square সূত্র হচ্ছে এটা হচ্ছে, দেখো a square plus b square দুইটা সূত্র, একটা হচ্ছে a plus b whole square minus 2b একটা জানি আমরা, আর এটা স্কয়ার প্লাস বি স্কয়ার হচ্ছে a minus b whole square plus 2ab, এটাও আমরা জানি। আমাদের এখানে প্লাস এর মান দিয়ে রাখছে, তাহলে আমরা এটাই অ্যাপ্লাই করবো। তাহলে এম স্কয়ার কে আমাদের এ আর 1 বাই এম স্কয়ারটা হচ্ছে আমার বি। তাহলে কি হচ্ছে এটা? এ বলতে এ এম স্কয়ার আর বি বলতে 1 বাই এম স্কয়ার। তাহলে a plus b whole square minus 2, a বলতে এটা, বি বলতে 1 বাই এম স্কয়ার। তাহলে এটা একটা কি হয়ে যাবে? কাটা হয়ে যাবে। এখন খেয়াল করো এই ভেতরেই কিন্তু একটা সূত্র হয়ে গেছে, এটা যদি নাও থাকে m square plus 1 by m square মানে কি এ ধরবো আর 1 বাই এম কে বি ধরবো, স্কয়ার প্লাস বি স্কয়ার সূত্র। কি সূত্র? A plus b whole square minus 2, a বলতে এম, বি বলতে 1 বাই এম, এই যে দিয়ে দিব। এবং এখানে আমরা কি করব? সেকেন্ড ব্র্যাকেট দিব, কারণ এই যে হোল স্কয়ারটা এটা রাখতে হবে আমাদেরকে, এই হোল স্কয়ারটা আমাদেরকে রাখতে হবে, মাইনাস এই যে 2 থেকে গেল। এখন দেখো এইটার মান কিন্তু দিয়ে রাখছে তোমার 2, তাহলে এখানে 2 বসাও, তার উপরে স্কয়ার করো, এ এম আর এ এম কাটা, মাইনাস 2, তারপর আবার এই হোল স্কয়ার ছিল ওটা রেখে দাও, মাইনাস 2, দুইয়ের উপর স্কয়ার করলে কত হবে? 4 হবে, 4 থেকে 2 বাদ দিলে আবার 2 হবে, দুইয়ের উপর স্কয়ার ছিল আবার, কারণ এই যে 2 হলো তারপর স্কয়ার আছে, মাইনাস 2, 4, 4 থেকে 2 বাদ দিলে আবার ইকুয়াল টু লিখবা রাইট হ্যান্ড সাইড।
বা ডান পক্ষ। বুঝতে পারছো? দেখো আমরা প্রমাণ করে ফেলছি, যার যেরকম ইচ্ছা সে সেভাবে করতে পারবা। এই যে এই ম্যাথটা তোমরা কিন্তু এই টাইপের করতে পারতো, তাহলেও কিন্তু এরকম ইজিলি এই প্রমাণটা তোমার চলে আসতো। ওকে, আশা করছি বিষয়টা বুঝছো। এরপরে দেখো 11 আর 12 দুইটা মোটামুটি কাছাকাছি টাইপের math, আমরা এইটা দেখি। এটা আমাদের 10 নম্বরটা হইলো। 11 কি বলছে এখানে দেওয়া আছে কি দেখো, x plus y equal to দেওয়া আছে 12 আর এক্স ওয়াই ইকুয়াল টু দেওয়া আছে 27। করতে বলছে এইটার মান নির্ণয় করতে বলছে এবং এটার মান নির্ণয় করতে বলছে। আমরা প্রদত্ত রাশি লিখবো। কি লিখবো আমরা? প্রদত্ত রাশি। দেখো খুবই ইজি, এটা সমান সমান দেওয়া আছে কি x minus y whole square, এটার মান নির্ণয় করতে বলছে। তো x minus y whole square মানে কি আমাদের ওই যে আমরা যে সূত্রটা জানি a minus b whole স্কয়ারের, a minus b whole square একটা অনুসিদ্ধান্ত আমরা দেখে আসছি। আমি তোমাদেরকে সূত্রের একটা ক্লাস নিয়েছি, স্পেশাল ক্লাস, ওই ক্লাসে তোমরা দেখবা। এটা সূত্র হচ্ছে a plus b whole square minus 4ab, এইটা বুঝতে পারছো? এখানে a এর জায়গায় x আর b এর জায়গায় y আছে, তাহলে কি হবে এটা x plus y whole square minus 4xy। তাহলে এইটার মান কত? 12, তার উপরে স্কয়ার করে দাও, মাইনাস 4 ইন্টু এটার মান কত? 27। এটা কত হবে? 144 হবে। এটা 12 উপর স্কয়ার করলে 144 মাইনাস 27 দ্বারা গুণ করলে হবে 108। কত হবে? 4 7 28, 8 থেকে 2, 4 দুগুণ 8 আর 2 10, ঠিক আছে। তাহলে কত হচ্ছে? 8 আছে কয় 14, 6 14 36। তাহলে আমাদের এই প্রদত্ত রাশির মান চলে আসলো 36। খুবই ইজি। দেন আমাকে বলছে কি x square plus 1 y স্কয়ারের মান, মানে কি এই সূত্র, বুঝতে পারছো? এটাই এ স্কয়ার প্লাস বি স্কয়ারের মান আর x square plus y square মান তো সেম। তাহলে আমরা লিখবো প্রদত্ত রাশি, আবার লিখবো, বুঝতে পারছো কি বলছে এখানে? X square plus y square, তাহলে কি লিখবো এখানে? এক্স প্লাস ওয়াই, যেহেতু প্লাসের মান দিয়ে রাখছে তাহলে x plus y whole square minus 2xy, আর এটার মান কত? 12, তারপরে স্কয়ার করো, মাইনাস 2 ইন্টু 27 দাও, 12 স্কয়ার করলে কত হবে? 144 মাইনাস 54, এটা কত আসবে? 27 দুগুণ 54 হয়, ইকুয়াল টু কত? বিয়োগ করলে আসবে 0, 5 আছে কয় 14, 9 14, 90। তাহলে এটার অ্যান্সার কত চলে আসলো আমাদের? 90। তাহলে 11-র এটার মান আসতেছে আমাদের 36 এবং এটার মান আসতেছে 90, 90। খুবই ইজিলি তোমরা এটা পারবা ইনশাল্লাহ। দেন দেখো 12 নাম্বারটা কি বলছে? A plus b equal to 13, same math, just সূত্রটা একটু আলাদা, একটু খেয়াল করো।
12 নম্বরে কি দেওয়া আছে দেখো, 12 নম্বরে আমাদের দিয়ে রাখছে a plus b equal to 13 এবং a minus b equal to দিয়ে রাখছে 3। আমরা প্রদত্ত রাশি লিখে এটা লিখতে পারি। কি লিখতে পারি? এখানে যেটা বলছে যে 2a square plus 2b square, এটা ডিরেক্টলি সূত্র, এইটা ডিরেক্টলি সূত্র, যেটা আছে এইটাই সূত্র। এটা সূত্রটা কি একটু ভালো করে খেয়াল করো। একটা হচ্ছে a plus b whole square minus a minus b whole square, এখানে প্লাস হবে, বুঝতে পারছো? এটা ডিরেক্টলি সূত্র। এটাকে কি 2 কমন নিয়ে কখনো লিখে থাকবে 2 into square plus b square সূত্র, অথবা 2 গুণ করলে 2 square plus 2 b square, same ওইটা থেকে এটা সূত্র আসে directly. 2 square plus 2 b square সূত্র হলো a plus b whole square plus a minus b whole square. এটা বুঝাইছি আমি তোমাদের, তুমি অবশ্যই এটা মাথায় রাখবা বা মুখস্থ করে রাখবা। A plus b whole square plus a minus b whole square, এটা সূত্র কি? 2 square plus 2 b square সূত্র হচ্ছে এইটা। এখন দেখো এখানকার মানই দিয়ে রাখছে ডিরেক্টলি, এটার মান দেওয়া আছে 13, তার উপরে স্কয়ার করো, প্লাস এটার মান দিয়ে রাখছে 3, তার উপরে স্কয়ার করো, তার উপর স্কয়ার করলে হবে 169 প্লাস 3 উপর স্কয়ার করলে হবে 9, এটা কত আসতেছে 178। এটা হচ্ছে আরেকটা অ্যান্সার। আর ওইখানে বলছে কি এগেইন আরেকটা প্রদত্ত রাশি আমাদের করতে বলছে এ বি রাশি, এ বির মান কি করতে বলছে এ বি। তো এ বির একটা সূত্র আছে, সেটা কি? এই যে দেখো a plus b by 2 whole square minus a minus b by 2 whole square, এইটা, এটা আরেকটা সূত্র। জাস্ট এখানে এ প্লাস বি এর মান বসাই দাও কত 13 বাই 2, তার উপরে কি হবে হোল স্কয়ার মাইনাস এটার মান কত 3 বাই 2, তার উপরে হোল স্কয়ার। তার উপরে স্কয়ার করলে কত হবে 169 বাই 4, তার উপর স্কয়ার 2 এর উপর স্কয়ার মাইনাস 9, এটাও 2 এর উপর স্কয়ার করলে কত হবে 4 হবে। এখন এই দুটা কি করবা, জাস্ট লসাগু করো, 4 আর 4 লসাগু কত হবে এখানে 4ই আসবে আমাদেরকে। তাহলে এখানে কত আসবে 169 মাইনাস 9 ইকুয়াল টু কত 160 বাই 4, 4 দিয়ে ভাগ করলে কত হবে এটা আসবে 40। এটা হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। বুঝতে পারছো? তাহলে এইভাবে ইজিলি তোমরা প্রত্যেকটা math করতে পারবা। যদি ক্লাসটা ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবা, লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করবা, আর কমেন্টে মূল্যবান মতামত জানাও যে কি কেমন লাগলো আমার ক্লাসটা, কোনো প্রবলেম আছে কিনা, অবশ্যই সেটা সলভ আউট করার চেষ্টা করো। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।